আমাদের প্রত্যেকটি বাবা মাকে বোঝা উচিত যে তার ছেলে মেয়ে কী করতে ভালোবাসে এবং ছেলে মেয়েকে আর কি নিজের সবসময় একটু বড় যখন হয় ছেলে মেয়ের উপরে ছেড়ে দিতে হয় যে ছেলে মেয়ে কোন জিনিসে আর কি পারদর্শী, তাকে সেই জিনিস নিয়েই পড়াশুনোতে এগোনো আর কি ভালো আমি মনে করি। তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, আমার নতুন আর একটি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ এসছিলাম আর কি আমার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটি ছেলেমেয়ের মধ্যে কিন্তু আলাদা আলাদা ভারী ট্যালেন্ট লুকিয়ে আছে এবং সেই ট্যালেন্টটাকে সত্যি কোনো মঞ্চে দাঁড়িয়ে যখন এরকম সুন্দরভাবে তারা এই মঞ্চটাকে সুন্দর করে তোলে আরও, তখনই কিন্তু বোঝা যায় যে প্রত্যেকের মধ্যে কিন্তু আলাদা আলাদা ট্যালেন্ট আছে। তবে আমার ছেলে ছোট্টবেলা থেকেই খেলাধুলো করতে প্রচণ্ড ভালোবাসে, সেটা আমি দেখতে পাই যে ও যখন কোথাও খেলতে যায় তখন কিন্তু ভীষণ খুশি হয়, আর সেই খুশিটা কিন্তু সেই মন থেকে। আর প্রত্যেকটি বাবা মাকে আমি একটি কথাই বলতে চাই যে তোমরা কোনো ছেলে মেয়েকে যখন পড়াশোনা করে ছোটোবেলায় তাদেরকে জোর করে কোনো কিছুতে চাপিয়ে দেবে না যে তোমার ছেলে মেয়েকে ডক্টর হতেই হবে কিংবা তোমার ছেলে মেয়েকে ইঞ্জিনিয়ার হতেই হবে কিংবা তোমার ছেলে মেয়েকে এরকম নানান আর কি তোমরা মনে করো যে আমার ছেলে মেয়ে এটা হলেই বুঝি আর কি ভালো হবে, কিন্তু দেখবে সবসময় তোমার ছেলে মেয়ের কাছে আর কি কিছু জিনিস ছেড়ে দাও, যখন দেখবে যে ও কী করতে ভালোবাসছে আর কোনটাতে ও সব থেকে বেশি আনন্দ পাচ্ছে এবং সেইটার উপরেই আর কি প্রাধান্য দেওয়া উচিত আমি মনে করি। যে ও যে জিনিসটা মন থেকে করতে ভালোবাসে, যে জিনিসটা মন থেকে চায়, আমি মনে করি সেই জিনিসটাকে ও যেন আরও সুন্দর করে করতে পারবে। তো আজকে আমার ছেলে যখন ও ছোটোবেলা থেকেই দেখতাম যে খেলাধুলা করতে প্রচণ্ড ভালোবাসে আর খেলাধুলা প্রচণ্ড আর কি পছন্দ করে, বিশেষ করে ক্রিকেট খেলাটাকে বেশি আর কি পছন্দ করে, সেটা আমি দেখতে পাই। এবং ছোটোবেলা থেকেই ও একটি জায়গা খেলতেও গেছে, খুব বড় একটি আর কি জায়গাতে। তো খেলার কথা বললে ভীষণ নিজের মনের থেকে যে একটা খুশি আছে না, সেই খুশিটাও মনের থেকে হয়। তখনই আমি বুঝতে পারি যে ও হয়তো ভালো লাগার মধ্যে সবথেকে বেশি ভালো লাগা সেটাও খেলাধুলাকে বেছে নেয়। তো তার জন্যই এই যে অনুষ্ঠানটা আজকে তোমাদের সামনে আমি তুলে ধরছি, এই অনুষ্ঠানে কিন্তু তিনটি খেলাতে আমার ছেলে পার্টিসিপেট করেছিল আর ওই তিনটি খেলাতেই আমার ছেলে কিন্তু আর কি একটি স্থান অধিকার করে।
তার জন্যই আমি তোমাদের কাছে বলতে চাই যে প্রত্যেকটি ছেলে মেয়ে সে কী চায় তার উপর প্রাধান্য দেওয়া আমাদের প্রত্যেকটি বাবা মার আর কি একান্তই দরকার যে ও কী করতে পছন্দ করে। দেখবে কোনো কোনো ছেলে মেয়ে ছোটোবেলার থেকে কিন্তু চাষবাস সম্বন্ধে আর কি ভালোবাসে, কিন্তু আমরা হয়তো বাবা মারা ভাববো যে চাষবাস ছেলে মেয়ে করবে, মানে এরকম একটা ব্যাপার। তো দেখবো ছোটোবেলা থেকে ওর একটা ভালো লাগা থাকে, যেরকম গাছপালা দেখেও পছন্দ করছে, কিংবা কোনো কিছু আর কি, কোনো আর কি কোথাও কেউ যদি আর কি ধান চাষ কিংবা কোনো কিছু চাষ করছে, সেটার প্রতিও প্রচণ্ড আকর্ষণ, দেখবে ওই জিনিসটাও ভালো পারছে করতে। এরকম হয় কিন্তু অনেক ছেলে মেয়ে দেখবে যে যে জিনিসটা ও খুব মনের থেকে চাইছে, খুব প্রাণের থেকে চাইছে, সেটা কিন্তু ও ভালো করতে পারবে। তো এই জিনিসটাই আমরা কোনো বাবা মা বুঝতে চেষ্টা করি না। আমরা জোর করে কী করি, বাবা মারা একটা ছেলে মেয়ের মাথার উপরে ভারী একটা বোঝা দিয়ে রাখি এবং আমরা বুঝতেও চেষ্টা করি না আদৌ ওর মধ্যে ওই ছেলে মেয়ের সেটি ভালো লাগা আছে কি না, যে ওই জিনিসটা কেউ ভালোবেসে করছে না ও জোর করে করছে। আর দেখবি জোর করে যদি কোনো জিনিস আমরা ওর মাথার উপর চাপিয়ে দিই, তখন কিন্তু ও ওই জিনিসটাকে কখনোই ভালো মতো করবে না। তখন কী করবে, ওর ভালো লাগবে না, ও পড়তে চাইবে না, ও করতে চাইবে না, তখন কী করবে, ও রেজাল্ট খারাপ করে দেবে। তখন আমরা কিন্তু সেই ছেলে মেয়ের উপরেই দোষারোপ করি যে রেজাল্টটা খারাপ করে দিয়েছে। কিন্তু আমরা একবারও বোঝার চেষ্টা করি না যে ওই ছেলে মেয়ে ওই জিনিসটাকে পছন্দ করছে না, যার জন্য ওই জিনিসটা ভালো লাগছে না ওর। দেখবে কোনো কোনো ছেলেমেয়েরা ছোটোবেলাতেই আঁকতে ভালোবাসে, ভীষণ ছবি আঁকতে ভালোবাসে। আবার কোনো কোনো ছেলেমেয়েরা খেলাধুলায় ভালো, কোনো কোনো ছেলেরা নাচ করতে ভালো, কোনো কোনো ছেলেমেয়েরা গান করতে ভালো, বা সে মানে নানান ছেলেমেয়েরা নানানভাবে আর কি নানান জিনিসটাকে ভালোবাসে। তবে আমি মনে করি সেই ভালোবাসার জিনিসটাকে তোমরা সেই ভালোবাসার মধ্য দিয়েই, পড়াশোনার মাধ্যমেই আর কি চেষ্টা করবে সেই জিনিসটাকে ধরে যেন ও সামনের দিকে আর কি এগোতে পারে। এবং দেখবে সেই সামনের দিকে যদি এগোতে পারে তাহলে ওই জিনিসটাকে নিয়েই ও অনেক বড় একটা কিছু জীবনে করতে পারবে। তো সেটাই আমি বলতে চাই যে প্রত্যেকটা বাবা মার কিন্তু আমাদের উচিত যে আমাদের ছেলেমেয়েরা কী করতে ভালোবাসে সেই জিনিসের উপরে প্রাধান্য দেওয়া। তবে দেখবে মন থেকে যদি কোনো কিছু কোনো ছেলেমেয়েরা করতে চায়, তাহলে দেখবে ও একদিন জীবনে আর কি সফলতা পাবেই, জীবনে অনেক বড় কিছু করে দেখাতে পারবে। তো সেটাই আর কি আমি আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে সেই জিনিসটাকেই তুলে ধরতে চাই, যে দেখবে যে যে জিনিসটা ভালোবাসে সেই জিনিসটাকেই ভালো মতো করতে পারে। যেরকম আমরা না ছোটোবেলায়, বিশেষ করে আমার, তো আমি কী ছিলাম, ছোটোবেলাতে আমার খেলাধুলা একেবারেই ভালো লাগতো না। এই দৌড়াদৌড়ি, লাফাঝাপি, ঝাপাঝাপি আমি করতে ভালোবাসতাম না, খেলতে ভালোবাসতাম না আর কি। আর আমাদের সময়টা ছিল কিন্তু পুতুল, আমি প্রচণ্ড পুতুল খেলতে ভালোবাসতাম আর কি, পুতুলকে সাজাতে, পুতুল খেলতে ভালোবাসতে। ইভেন এখনও আমি আর কি সেই সাজগোজ জিনিসটাকে এখনও ভালোবাসি। যাই হোক, যে যে জিনিসটাকে ভালোবাসে সে যে সেই জিনিসটাকেই আমি মনে করি যে ভালো মতো আর কি করতে পারবে। তবে দেখো, ছোটো ছোটো ছেলে মেয়েদের মধ্যে যে কতটা ট্যালেন্ট লুকিয়ে থাকে, এই স্কুলে এসে আমি দেখতে পেলাম যে এই ছোটো ছোটো বাচ্চারা কী সুন্দরভাবে, যেহেতু এখানে আমি মিউজিকটা তুলে ধরতে পারছি না, না হলে দেখতে পেতে যে এই মিউজিকের তালে তালে ওরা কী সুন্দরভাবে আর কি একসে আর কি বিভিন্ন নৃত্যের মাধ্যমে তুলে ধরছে। আর তার সঙ্গে সঙ্গে ম্যামরাও কিন্তু ভীষণ আনন্দ উপভোগ করছেন আর কি। তো সেই জিনিসটাকে যেহেতু মিউজিকটা আমি দিলে কপিরাইটের প্রবলেম হতে পারে, যার জন্য দিতে পারছি না। তবে আর একটা জিনিস কী হয়েছে সেটা জানো তো, যে এই স্কুলে ছেলে মেয়েকে পড়তে দিয়ে বাবা মারা কিন্তু মানে কি বলবো, সেই ভুলে যাওয়া খেলাটাকে কিন্তু আবার নতুন করে খেলতে হয়, সেটাও আবার এই ছেলে মেয়েকে বিশেষ করে আর কি স্কুলে দেওয়ার পরে। তো বিশেষ করে এই আমার ছেলে যেহেতু এই স্কুলে পড়ে, তো আমাকেও কিন্তু খেলতে হবে, আমারও কিন্তু ছাড় নাই, এরকম একটা ব্যাপার। মানে যারা যারা যার ছেলেমেয়েরা পার্টিসিপেট করে প্রত্যেকেরই কিন্তু বাবা মাকেও আবার নাকি পার্টিসিপেট করতে হবে। আমি কিন্তু ভীষণই চিন্তায় ছিলাম যে কীভাবে আবার পার্টিসিপেট করব। আর বিশেষ করে ছেলেদের মানে বাবাদের আর কি রান হবে, আর নাকি খেলার শেষে আর কি, এখন নয়, যখন বাচ্চাদের খেলাগুলো আর কি এই ছাত্রছাত্রীর খেলা শেষ হবে তখন আর কি বাবা মার খেলা হবে, সেটি হলো বাবাদের রান হবে আর মায়েদের নাকি মিউজিক্যাল চেয়ার হবে। আর আমার তো শুনেই যেন ভয় হাত পা কাঁপছে। এমনি তো জানি খেলতে পারি, কিন্তু এত লোকের সামনে গিয়ে কী করে খেলবো। আর দেখা গেলো আমি প্রথম মিউজিকটা বাজতে না বাজতেই আউট হয়ে গেলাম। ভীষণ একটা লজ্জার ব্যাপার, তাই না? সেই ভেবে ভেবেই আমার যেন কেমন লাগছে, মানে হাত পা শুকিয়ে আসছে এরকম একটা ব্যাপার, জিভে জল আর কি শুকিয়ে আসছে। যাই হোক, তো দেখছিলাম ছেলে মেয়ে সুন্দরভাবেই পার্টিসিপেট করছিল, আর মনে মনে খুবই চিন্তা করছিলাম যে শেষে খেলাটা কেমন করে খেলবো, তো সেটাই ভাবছিলাম। আর যেহেতু স্কুলের খেলা, প্রত্যেকের বাবা মা আসে এবং প্রত্যেকের সঙ্গে একটু একটু করে কথা বলতে না বলতে এতটাই ভালো লাগে যে এতদিন পরে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের দেখা হয়, সেই বা আবার একটু অনুষ্ঠানের মধ্যেই আর কি দেখা হয় প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের। আর এতে কিন্তু ভীষণ একটা ভালো লাগা থাকে। তবে সেই শেষে আবার খেলার একটা ব্যাপারটা রয়ে গেছে যে ভীষণ চিন্তার বিষয়, যেহেতু আমার ছেলে এখানে কিন্তু নিজে পার্টিসিপেট করছে, আবার ভলেন্টিয়ার দেখাশোনা করছে ছোটো ছোটো ছেলেমেয়েরা কীভাবে খেলছে না খেলছে, ছাত্রছাত্রীরা সবই দেখছে, কিন্তু ওর কোনো আর কি মাথায় চাপ নেই, যেন ও ওই জিনিসটা ভালো পারে, ওই জিনিসটা আর করতে পছন্দ করে, খেলতে ভালোবাসে, তো ওর চাপ নেই। কিন্তু আমার তো ভীষণ টেনশন লাগছে যে আমি কীভাবে খেলবো শেষমেশ। তো যাই হোক, এই খেলা শেষে খেলবো সেটাই আর কি চিন্তার বিষয়। আর এখানে প্যারেডগুলো কিন্তু খুব সুন্দরভাবে করাচ্ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
প্রত্যেকটি প্যারেডই সুন্দর। আর ছোটো ছোটো ছেলেমেয়েরা যে এত সুন্দরভাবে প্যারেড করছিল, এই মাঠটা যেন একদম সেজে উঠেছিল, পুরো ভালো লাগছিল দেখতে। আর রৌদ্রটাও ঝলমলা ছিল, যেহেতু আকাশটা পুরো মেঘমুক্ত ছিল। আর এই বাচ্চাগুলোর এই সুন্দর দৃশ্যগুলো যেন এই মাঠটাকে পুরো কী বলবো সুন্দর করে তুলেছিল আরও সুন্দরভাবে। আর দেখো প্রত্যেকটি ছেলে মেয়ে কী সুন্দরভাবে এই প্যারেডগুলো করছেন, দেখতেও বেশ মনের মধ্যে একটা আলাদা শান্তি, ভালো লাগা থাকে, তাই না? তবে এই শেষে কিন্তু বাবা মা আর কি, যে বাবারা যে দৌড়াবে সেই বাবারাও কিন্তু ভীষণ খুশি যে যাই হোক ছেলে মেয়েকে স্কুলে দিয়ে খেলাটা খেলতে পারবে, এরকম একটা ব্যাপার। তো আমিও ভীষণ খুশি হচ্ছিলাম প্রথমত, তবে পরে ভাবছিলাম যে ক্যামেরাটা কে করবে। যাই হোক, নিজে খেললে তো আর ক্যামেরাটা ধরা যায় না। তো ভাবলাম শেষমেশ নিজের যখন না হয় খেলা শেষ হবে তখনই না হয় ক্যামেরাটা ধরবো, তখনই একটু দেখাবো। কিন্তু মাঠের মধ্যে পুরো আর কি বড় মাঠ কি না, তো প্রত্যেকের মায়েরা খেললে বিশাল বড় একটা লাইন হবে আর কি। তো দেখো এই নৃত্যগুলোও বেশ সুন্দর আকর্ষণীয় ছিল। তবে আমি একটু আগে পরে তুলেছিলাম কি না, যাই হোক আর কি, এটি ছিল প্রথমে নৃত্য, আমি আর কি পরে দিয়ে দিয়েছি। যাই হোক আর কি, ভীষণ ভালো লাগছিল নৃত্য দেখতে। দেখো আর ছোটো ছোটো ছেলেমেয়েরা যে এত সুন্দরভাবে আর কি এই নাচটাকে তুলে ধরেছিল, আমার ভীষণ ভালো লাগছিল। এটি একটি দেশাত্মবোধক গান আর কি, যদি মিউজিকটা দেওয়া যেত অবশ্যই দিয়ে তোমাদেরকে শোনাতাম যে ওরা কত সুন্দরভাবে এই জিনিসটাকে তুলে ধরেছিল। তবে প্রত্যেকটি জিনিসই ছিল আকর্ষণীয়, দেখার মতো। ছোটো ছোটো ছেলেমেয়েরা যে এত সুন্দরভাবে সব কিছুকে পরিচালনা করে, সামনে থেকে না দেখলে সত্যি বিশ্বাসই হয় না যে প্রত্যেকের মধ্যে একটি আলাদা ট্যালেন্ট লুকিয়ে থাকে। সেই ট্যালেন্টটাকে আমরা কখনোই আর কি কাজে লাগাই না। তবে কাজে লাগালে কিন্তু এই ট্যালেন্টটাই জীবনে অনেক বড় কিছু আর কি হবে, আর কি করতে পারবে এই ট্যালেন্টটাকে কাজে লাগালে। তো সেটি প্রত্যেকটা ছেলেমেয়ের ক্ষেত্রে, প্রত্যেকটা বাবা মার ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রেই। আমরা কিন্তু কখনোই আমরা ভাবি না যে আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু একটি সুন্দর আর কি গুণাগুণ লুকিয়ে থাকে। তো আমরা প্রত্যেকেই ওই জিনিসটাকে কখনোই ভাবি না। যাই হোক, অনেক ছেলেমেয়েরা কিন্তু নাচতে ভালোবাসে, গাইতে ভালোবাসে। তো প্রত্যেকের মধ্যে একটা আলাদা আলাদা প্রতিভা থাকে, সেটা প্রত্যেকের ভিতরেই থাকে কম বেশি, তাই না? তবে কী সুন্দর লাগছিল দেখো এই নৃত্যটা, ভারী সুন্দর লাগছিল। আর এই মাঠটা যেন কী বলবো মানে সুন্দর হয়ে উঠেছিল এই নৃত্যের কারণে। তবে খুব ভালো মতো উপভোগ করছিলাম, যেহেতু স্কুলে ক্রীড়া প্রতিযোগিতার একটি অনুষ্ঠান, আর প্রত্যেকে কম বেশি এসেছিলেন, বাবা মা ছাত্রছাত্রীরা, টিচাররা প্রত্যেকেই খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে পরিচালনা করছিলেন এবং সুন্দরভাবে আর কি দেখাশোনাও করছিলেন। বিশেষ করে এখানে এই স্কুলের যে হেড টিচার আছেন, তো যেহেতু এটি একটি সিবিএসসি বোর্ডের স্কুল, তবে খুব সুন্দরভাবে পরিচালনা করেন, প্রত্যেকটি অনুষ্ঠান খুবই ভালো মতো হয়। তো এই স্কুলটার নাম আর কি, যাই হোক, নামটাও ভীষণ ভালো, একটু ফুলের নামে। তো ডেপোডিংস ইংলিশ মিডিয়াম স্কুল আর কি স্কুলটার নাম। আমার বাড়ির থেকে বেশি একটা দূরে না অবশ্য, তবে আমার ছেলে রোজ আর কি গাড়িতেই যাতায়াত করে। তবে এই স্কুলটা ভীষণই ভালো। আর এখানে শিক্ষামূলক অনেক কিছুই আছে শেখানোর মতো। স্কুলে নানান রকমের অ্যাক্টিভিটি, তারপরে ক্রীড়া অনুষ্ঠান, নানান রকমের অনুষ্ঠানের মাধ্যমে আর কি স্কুলের অনেক কিছু পরিচালনা করে খুবই ভালো আর কি। এবং টিচাররাও ভীষণই ভালো, পড়াশোনা ভীষণই ভালো হয়। আমার ছেলেকে দেখি যে যাই হোক, এতদিন তো পড়াশোনা করতে চাইতো না, এখন একটু যাই হোক সুবুদ্ধি হয়েছে। তবে মায়েদের খেলা, তবে দেখতে পাচ্ছ একদম শেষমেশ তিনজন মা ছিল, তার আগে আমি আউট হয়ে গেছি আর কি। তো আমার আউট হওয়ার পরেই এই তিনজন মা ছিলেন, মানে একদম শেষমেশ আমি ছিলাম, তার মধ্যে এই তিনজন মা। তো একটুর জন্যই আর কি আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানটা অধিকার করতে পারিনি। তার আগে কিন্তু অনেক মায়েরা এখানে ছিলেন। তবে মায়েদের শুধু নয়, এরপরে কিন্তু বাবাদের দৌড়টাও আছে আর কি, বাবারা রান করবেন আর কি। তো এই বাবাদের রান হওয়ার পরেই আর কি এই অনুষ্ঠানটা শেষ হবে। তার সঙ্গে সেই টিচারদের আর কি রান, নানান রকমের অনুষ্ঠানের আর কি মধ্য দিয়েই এই সুন্দর অনুষ্ঠানটাকে আর কি পরিচালনা করা হয়েছিল। ভীষণই ভালো লেগেছিল, কি বলবো, আলাদা একটা ভালো লাগা ছিল। দেখো সেই বাবাদের কি সুন্দরভাবে আর কি রানের অনুষ্ঠানটা, প্রত্যেকে আমরা ভীষণ আর কি আনন্দ উপভোগ করেছি এই সুন্দর অনুষ্ঠানটা। মানে কি বলবো, এতটা যে একটা ভালো লাগা ছিল। আর বাবা মা যে এই ছেলে মেয়েকে স্কুলে দিয়েও সেই পুরনো খেলাটাকে যে আবার নতুন করে খেলতে পারবে, এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, তাই না? তো যে যেখান থেকে আর কি আমার ভিডিওতে দেখেছে ভিডিওটি আর কি, প্রত্যেকের জন্য অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমি কী ধরনের ভিডিও দিলে তোমাদের আর কি ভালো লাগবে অবশ্যই তোমরা আর কি কমেন্ট করে জানিও। আমি ঠিক বুঝতে পারি না যে তোমরা কী ধরনের ভিডিও আসলে পছন্দ করো।